A to Z GS সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু ভারতের সংবিধান। আর ভারতের সংবিধানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে মৌলিক অধিকার। সেই মৌলিক অধিকার সম্পর্কে আজকে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তাহলে ভারতের সংবিধানের ভাগ 3-এ মৌলিক অধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে। আর এই ভাগ 3-এর মধ্যে ধারা বা অনুচ্ছেদ রয়েছে 12 থেকে 35 পর্যন্ত। তাহলে ধারা কত আছে? 12 থেকে 35 পর্যন্ত। আর এই 12 থেকে 35 নম্বর ধারা বা অনুচ্ছেদের মধ্যেই সংবিধানের মৌলিক অধিকারের যাবতীয় বিষয়বস্তু বিস্তারিত আলোচনা করা রয়েছে। তাহলে মৌলিক অধিকারের প্রথম যে ধারা সেটা হচ্ছে 12। তাহলে 12 নম্বর ধারায় কি বলেছে? 12 নম্বর ধারায় বলা হয়েছে রাষ্ট্রের পরিভাষা। রাষ্ট্রের পরিভাষা অর্থাৎ এখানে কি বলতে চেয়েছে যে রাষ্ট্র কাকে বলা হয়, 12 নম্বর ধারায় তারই ক্লারিফিকেশন দেওয়া হয়েছে। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সরকার দ্বারা নিয়ন্ত্রিত যে কোনো ভারতীয় সংস্থাকেই বলা হয় হচ্ছে রাষ্ট্র। তাহলে এটা হচ্ছে রাষ্ট্রের পরিভাষা, অর্থাৎ সরকার দ্বারা নিয়ন্ত্রিত ভারতে সরকারি, বেসরকারি বা আধা সরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে প্রত্যেকটা প্রতিষ্ঠানই হচ্ছে একটি রাষ্ট্র বা স্টেট। আর এটা যদি আমরা একটা চার্টের মাধ্যমে দেখি তাহলে আমাদের ধারণা আরও পরিষ্কার হবে। তাহলে রাষ্ট্র বা স্টেট বিভিন্ন প্রকারের হয়, যেমন ভারত সরকার হচ্ছে একটি রাষ্ট্র বা স্টেট। তারপরে রয়েছে সংসদ ভবন। সংসদ ভবন একটি রাষ্ট্র বা স্টেট হিসাবে পরিগণিত হয়। তাছাড়া আরও বিভিন্ন সংস্থা রয়েছে, যেমন রাজ্য সরকার। রাজ্য সরকার তোমার একটি স্টেট বা রাষ্ট্র হিসাবে পরিগণিত হয়। রাজ্য সরকার রয়েছে, ছাড়া রয়েছে বিধানসভা। বিধানসভা তোমার একটি রাষ্ট্র বা স্টেট হিসাবে পরিগণিত হয়। এছাড়া রয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। স্থানীয় কর্তৃপক্ষ তাহলে স্থানীয় কর্তৃপক্ষের মধ্যে কোন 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 সংস্থাগুলো রয়েছে যেগুলোকে রাষ্ট্র হিসাবে গণ্য করা হয়? যেমন পঞ্চায়েত, পৌরসভা, এগুলো স্থানীয় রাষ্ট্র বা স্টেট হিসাবে পরিগণিত হয়, কারণ এরা স্থানীয়ভাবে বা কোনো একটা অঞ্চলের যে উন্নয়নমূলক কাজ, সেই উন্নয়নমূলক কাজগুলো স্বাধীনভাবে করে থাকে। তাই পঞ্চায়েত, পৌরসভা এগুলোকে স্থানীয় স্টেট বা রাষ্ট্র হিসাবে গণ্য করা হয়েছে। এছাড়া রাষ্ট্র রয়েছে আরও, যেরকম অন্যান্য কর্তৃপক্ষ। কি রয়েছে? অন্যান্য কর্তৃপক্ষ। তাহলে অন্যান্য কর্তৃপক্ষের মধ্যে ভারতে বিভিন্ন স্টেট বা রাষ্ট্রের নিদর্শন আমরা দেখতে পাই। যেমন উদাহরণ হিসাবে ONGC, ONGC, oil and natural gas commission, একটি সংস্থা একটি স্বাধীন সংস্থা, তাদের নিজেদের মতো করে কাজ করে থাকে, তাই এটি একটি স্টেট। তারপরে রয়েছে তোমার LIC, এলআইসিও একটি স্বাধীন সংস্থা, তাদের বিভিন্ন পরিকল্পনা নিজেরা নিজেদের মতো করে থাকে, কিন্তু সরকার দ্বারা নিয়ন্ত্রিত, তাই এলআইসিও একটি স্টেট। এরকম বহু উদাহরণ রয়েছে, যেমন ইলেকট্রিক বোর্ড, ইলেকট্রিক বোর্ড একটি রাষ্ট্র বা স্টেট হিসাবে গণ্য করা হয়, কারণ বিদ্যুতের ইউনিট প্রতি দাম কত হবে সেটা তারা নিজেরাই তোমার নিয়ন্ত্রণ করে থাকে, অর্থাৎ সরকার দ্বারা নিয়ন্ত্রিত এবং নিজেরা কাজকর্ম করে থাকে, তাই এটি একটি তোমার রাষ্ট্র বা স্টেট হিসাবে গণ্য করা হয়। তাছাড়া আরও অনেক উদাহরণ রয়েছে, যেমন বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় একটি স্টেট হিসাবে গণ্য করা হয়, কারণ বিশ্ববিদ্যালয়ের কোন কোন সাবজেক্ট থাকবে, পরীক্ষা কত নম্বরের মধ্যে হবে, কোর্সিং সেটিং কিভাবে হবে, সমস্ত কিছু কারা নিয়ন্ত্রণ করে? বিশ্ববিদ্যালয়ের যে নিজস্ব গভর্নিং বডি আছে তারা নিয়ন্ত্রণ করে, কিন্তু এটা সরকার দ্বারা নিয়ন্ত্রিত এবং তারা ঠিক করে। এই কারণে বিশ্ববিদ্যালয় হচ্ছে একটি স্টেট বা রাষ্ট্র হিসাবে পরিগণিত হয়। এইরকম ভারতবর্ষে যে সমস্ত সরকারি, আধা সরকারি বা বেসরকারি সরকার নিয়ন্ত্রিত সংস্থা রয়েছে, প্রত্যেকটাই হচ্ছে এক একটি স্টেট বা রাষ্ট্র হিসাবে গণ্য করা হয় এই 12 নম্বর অনুচ্ছেদ অনুসারে। তাহলে এদের কাজ কি আছে, তাহলে আমরা সেটাও দেখব। এখানে যে রাষ্ট্রের উদাহরণ দেওয়া রয়েছে, এরা মৌলিক অধিকারকে কখনো হনন করতে পারবে না।
মৌলিক অধিকারকে কখনো তারা ভঙ্গ করতে পারবে না। তবে তাদের নিজেদের কাজের সুবিধার জন্য বা জনগণের মঙ্গলের জন্য মৌলিক অধিকারকে না ভেঙে বা মৌলিক অধিকারকে হনন না করে কিছু কিছু আইন তারা বানাতে পারবে বা তাদের সেই ক্ষমতা দেয়া হয়েছে। তাহলে যে আইনগুলো তারা বানাবে সেটা অবশ্যই মৌলিক অধিকারকে হনন করা যাবে না বা মৌলিক অধিকারকে যাতে সেটা হনন না করে সেই ধরনের আইন ONGC, LIC, electric board, বিশ্ববিদ্যালয়, এই ধরনের যে রাষ্ট্র বা স্টেট রয়েছে তারা বানাতে পারে। তাহলে সেটাই এখানে বলা হয়েছে যে জনগণের সুবিধার জন্য মৌলিক অধিকারকে হনন না করে অন্যান্য যে স্টেট বা রাষ্ট্র রয়েছে তারা নিজের মতো করে আইন তৈরি করতে পারবে। তাহলে এই হচ্ছে 12 নম্বর অনুচ্ছেদ। তাহলে 12 নম্বর অনুচ্ছেদের পরে আমরা দেখব 13 নম্বর ধারায় কি বলা হয়েছে। তাহলে ধারা 13, ধারা 13, তাহলে 13 নম্বর ধারাকে বলা হয় মৌলিক অধিকারের রক্ষা কবচ। পরীক্ষা আসে বেশ, মৌলিক অধিকারের রক্ষা কবচ কত নম্বর অনুচ্ছেদ? 13 নম্বর। মৌলিক অধিকার বা মৌলিক অধিকারের রক্ষা কবচ হিসাবে বিবেচিত হয় হচ্ছে এই 13 নম্বর অনুচ্ছেদ, কারণ মৌলিক অধিকারকে এই 13 নম্বর অনুচ্ছেদ রক্ষা করে থাকে। আর এই 13 নম্বর অনুচ্ছেদের আবার কতগুলো সাব ডিভিশন রয়েছে বা পার্ট রয়েছে, যেমন 13-র 1 বা 13-র ক। তাহলে 13-র কতে কি বলা হয়েছে? 13-র 1, 13-র 1-এ বলা হয়েছে যে সংবিধান লাগু হওয়ার আগে, অর্থাৎ সংবিধান যেদিন লাগু হয়েছে তার আগে পর্যন্ত যে ব্রিটিশ আইন ভারতবর্ষে লাগু ছিল, সেই আইন যদি মৌলিক অধিকারকে হনন না করে বা মৌলিক অধিকারকে ভঙ্গ না করে, তাহলে সেই আইনগুলো ভারতের সংবিধানে রাখা যাবে বা মান্যতা দেয়া যেতে পারে। আবার ব্রিটিশ আমলে যে সমস্ত আইন মৌলিক অধিকারকে হরণ করেছে সেই আইনগুলোকে বাতিল করতে হবে, অর্থাৎ সেগুলোকে কখনোই সংবিধানে রাখা যাবে না। তাহলে সেই রকম কিছু উদাহরণও এখানে আমরা পাই, যেরকম 1937 খ্রিস্টাব্দে পার্সোনাল ল বোর্ড, পার্সোনাল ল বোর্ড গঠিত হয় এবং বর্তমানেও সংবিধানে এই পার্সোনাল ল বোর্ড রেখে দেওয়া হয়েছে বা রয়েছে। আবার সংবিধান লাগু হওয়ার আগে এরকম কিছু আইন ছিল যেগুলো মানুষের মৌলিক অধিকারের পরিপন্থী, সেই আইনগুলোকে বাতিল করা হয়েছে। যেরকম কি বাতিল করা হয়েছে? বাতিল করা হয়েছে তোমার অস্পর্শতা, অস্পর্শতাকে বাতিল করা হয়েছে, অর্থাৎ এটাকে সংবিধানে বর্তমানে রাখা হয়নি। এটাই 13-1 বলা হয়েছে। আবার 13-2 বা ক রয়েছে, 13-2 বা কতে কি বলা হয়েছে আমরা দেখব। 13-2-তে বলা হয়েছে যে সংবিধান লাগু হওয়ার পরবর্তী সময়ে রাষ্ট্র এইরকম আইন সংসদে তৈরি করবে না যেগুলো মৌলিক অধিকারকে খর্ব করে বা মৌলিক অধিকারকে হনন করে, সেই ধরনের আইন কখনোই রাষ্ট্র তৈরি করতে পারবে না। আর এই কারণেই 13 নম্বর ধারাকে মৌলিক অধিকারের রক্ষা কবচ বলা হয়েছে। তবে অনেক ক্ষেত্র রয়েছে যেখানে যদি মৌলিক অধিকার মানা হয় তাহলে আমাদের কাজকর্মে বা দৈনিক চলাফেরায়, ব্যবসা বাণিজ্যে অসুবিধার সৃষ্টি হবে, অর্থাৎ রাষ্ট্রের অসুবিধার সৃষ্টি হবে। সেই রকম কিছু কিছু ব্যতিক্রম ক্ষেত্র রয়েছে যেখানে মৌলিক অধিকারকে কিছুটা খর্ব করা হয়েছে বা মৌলিক অধিকারকে সেখানে বাতিল করা হয়েছে, এরকম ক্ষেত্রও রয়েছে। এবং সেটা কোথায়? 13 নম্বর অনুচ্ছেদেই বলে দেওয়া আছে। তাহলে 13 নম্বর অনুচ্ছেদে কি বললো? যে মৌলিক অধিকারকে কখনোই খর্ব করা যাবে না বা বাতিল করা যাবে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্র রয়েছে রাষ্ট্রের জন্য বা জনগণের মঙ্গলের জন্য খর্ব করা যাবে। তাহলে সেরকম কীরকম সেগুলো, যেরকম তোমার কথা বলা, আমরা স্বাধীনভাবে কোনো কিছু বলতে পারি, এটা হচ্ছে আমাদের মৌলিক অধিকার। দেশের বিরুদ্ধে বা সমাজের বিপক্ষে যেটা খারাপ সেগুলো আমরা বলতে পারি, এটা হচ্ছে আমাদের বাক স্বাধীনতা। কিন্তু এরকম কোনো কোনো বিষয় রয়েছে যেগুলো যদি আমরা বলি তাহলে দেশের বা রাষ্ট্রের ক্ষতি হবে, সেই ক্ষেত্রে এই মৌলিক অধিকারকে সেখানে খর্ব করা হয়েছে। যেরকম ভারতের এবং পাকিস্তানের যুদ্ধের সময় ভারতের কোনো গোপন বিষয় আমরা যদি ওপেনে বলতে থাকি তাহলে সেইটা শুনে পাকিস্তান সুবিধা পাবে, তাহলে সেই ক্ষেত্রে কি করা হয়েছে? মৌলিক অধিকারকে কিছুটা খর্ব করা হয়েছে, তাকে আইনের আওতায় আনা হয়েছে।
তারপরে আরও এরকম অনেক উদাহরণ রয়েছে। চলাফেরা করা, চলাফেরা করা। আমাদের ভারতের সংবিধান অনুসারে আমরা দেশের যে কোনো স্থানে স্বাধীনভাবে যাতায়াত করতে পারি, কিন্তু কোনো কোনো স্থান রয়েছে সেইখানে আমরা যাতায়াত করতে পারি না, সেইখানে মৌলিক অধিকারটাকে কিছুটা খর্ব করা হয়েছে। উদাহরণ হিসেবে বলা যায় কোনো গোপন স্থান বা আর্মি ক্যাম্প রয়েছে, তাহলে আমরা সেইখানে চলাচল করতে পারবো না, সেইখানে আমাদেরকে যাতায়াতে বাধা দেওয়া হবে। অর্থাৎ স্থানভেদে দেশের সুবিধার জন্য, জনগণের মঙ্গলের জন্য কোনো জায়গায় এই চলাফেরা করার যে মৌলিক অধিকার সেটাকে তোমার বাতিল করা হয়েছে বা খর্ব করা হয়েছে। তাহলে এই যে কিছু কিছু ক্ষেত্র রয়েছে যেখানে মৌলিক অধিকারকে খর্ব করা হয়েছে। আরও অনেক বিষয় রয়েছে যেখানে তোমার মৌলিক অধিকারকে খর্ব করা হয়েছে, যেমন গৃহ নির্মাণ বা বাড়ি নির্মাণ। গৃহ নির্মাণ, আমাদের দেশের যে কোনো জায়গায় আমরা জমি কিনে বাড়ি নির্মাণ করতে পারি কোনো ভারতীয় নাগরিক, কিন্তু এরকম এরকম ক্ষেত্র রয়েছে যেখানে সরকারের রাষ্ট্রের যে গোপনীয়তা বিঘ্নিত হতে পারে, সেই সমস্ত স্থানগুলোতে বাড়ি কেনা বা বানানোর ক্ষেত্রে রেস্ট্রিকশন রয়েছে, অর্থাৎ মৌলিক অধিকারকে সেইখানে খর্ব করা হয়েছে। এবং 13 নম্বর অনুচ্ছেদেই আমাদের সেই মৌলিক অধিকার খর্বকরণের কথা বলে দিয়েছে। তাহলে এই হচ্ছে 13, 12 এবং 13 নম্বর অনুচ্ছেদের বিষয়বস্তু। সংবিধানের এরপরে যে ধারাগুলো রয়েছে সেটা হচ্ছে 14 থেকে 18 পর্যন্ত, যেটাকে বলা হয় সাম্যের অধিকার। তাহলে সংবিধানের 14 থেকে 18 পর্যন্ত যে ধারা রয়েছে সেখানে যে বিষয় আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে তোমার সাম্যের অধিকার সম্পর্কে। সাম্যের অধিকার সম্পর্কে 14 থেকে 18 নম্বর অনুচ্ছেদের মধ্যে, অর্থাৎ সাম্যের অধিকার বিষয়ক যে মৌলিক অধিকার সেই বিষয়টা এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তবে আজকের মতো ক্লাস এখানে আমরা শেষ করব। এর পরবর্তী ক্লাসে যে সাম্যের অধিকার রয়েছে 14 থেকে 18 পর্যন্ত সেই অংশটা বিস্তারিত আমরা আলোচনা করব। তাই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমাদের চ্যানেলে কন্টিনিউ মাল্টিপল চয়েস, ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল বিভিন্ন ক্লাস দেওয়া হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।